মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া চলছে ভয়াবহ দাবানল। সেই দাবানলে দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলস। ভস্মীভূত হয়ে গেছে অনেক এলাকা। লস অ্যাঞ্জেলস সেই বিখ্যাত জায়গা যেখানে হলিউড অবস্থিত, অর্থাৎ পৃথিবীর জনপ্রিয় যে চলচ্চিত্র নির্মাতা প্রতিষ্ঠান হলিউড, সেটি কিন্তু এই লস অ্যাঞ্জেলসে অবস্থিত। অসংখ্য হলিউড তারকার বাড়িঘর পুড়ে গেছে, অসংখ্য স্থাপনা, পত্রিকাতে এসেছে প্রায় 10,000-এর উপর স্থাপনা ধ্বংস হয়েছে এই দাবানলে। প্যালিসেডস, ইটন, হার্স্ট, লিডিয়া, ক্যানেথ প্রভৃতি এলাকায় দাউ দাউ করে ছড়িয়ে পড়ছে দাবানল। সেই দাবানলে এখন পর্যন্ত প্রায় 26 জন মানুষের মৃতদেহ পাওয়া গেছে, অসংখ্য মানুষ এখনও নিখোঁজ। সর্বোচ্চ মানবিক বিপর্যয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে প্যালিসেডস এবং ইটন। প্যালিসেডসে প্রায় 23,000 একর এলাকা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ইটনে প্রায় 14,000 একর ভূমি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ক্রমে ছড়িয়ে পড়ছে, এক সপ্তাহ ধরে চলছে আগুনের তাণ্ডব, এই দাবানলের তাণ্ডব। সেখানে দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। ক্যালিফোর্নিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ জনবহুল এলাকা, 50টি অঙ্গরাজ্যের মধ্যে আয়তনে তৃতীয়। সেই ক্যালিফোর্নিয়ায় চলছে মানবিক বিপর্যয়। বনাঞ্চল, লক্ষ লক্ষ পশু পাখি, জীববৈচিত্র্য হুমকিতে পড়ছে। কিছু ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে, পশুরা বের হয়ে চলে আসছে জঙ্গল থেকে। মানুষ বলুন, পশু পাখি বলুন, সর্বোচ্চ মানবিক বিপর্যয় চলছে সেখানে। মেক্সিকো, কানাডা থেকে ফায়ার ফাইটাররা এসে সহযোগিতা করছে আগুন নেভানোর জন্য। গত এক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের ফায়ার ফাইটাররা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। এই যখন পরিস্থিতি, তখন আমাদের দেশে কিছু মানুষ দেখলাম, তারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় বলছে এটা তাদের পাপের শাস্তি। প্রাকৃতিক বিপর্যয় তো যে কোনো সময় যে কোনো জাতির উপর আসতে পারে। এই কিছুদিন আগে বাংলাদেশে হয়ে গেল ভয়াবহ বন্যা, সেখানে বাংলাদেশের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর মানবিক বিপর্যয় ঘটেছে। সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে তাদের সহযোগিতার জন্য এবং আমরা সবাই মিলে এই দুর্যোগ মোকাবেলা করেছি। তাহলে আজ অন্য দেশে যখন এই ধরনের বিপদ ঘটছে, তখন আমরা কেন এই হালকা যুক্তিটা দিচ্ছি? এটা একদমই ঠিক না, এই ধরনের মন্তব্য করা একদমই ঠিক না। আসুন আমরা মানবিক হই, আমরা অন্যের বিপদে আমরা সমব্যথী হই।